বন্ধুরা, আগামীকাল থেকে শুরু হচ্ছে আইপিএল দু হাজার পঁচিশ। তো প্রত্যেক বছর আইপিএল এর আগে কিন্তু কিছু নতুন নিয়ম চালু করে বিসিসিআই, আর এবছরও কিন্তু তিনটে নতুন নিয়ম চালু করেছে। তিনটে না সরি দুটো নতুন নিয়ম এবং একটা কিন্তু পুরনো নিয়ম থাকছে। তার ভিতর দুটো যে নতুন নিয়ম চালু করেছে, দুটো নতুন নিয়মই কিন্তু ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং এবং প্লেয়ারদের জন্য স্পেশালি বোলারদের জন্য কিন্তু এটা খুবই কার্যকর। তো কি নতুন নিয়ম বিসিসিআই নিয়ে এসেছে আইপিএল দু হাজার পঁচিশে সেটাই ভিডিওতে জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর cricket সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ফেসবুক থেকে যদি আপনি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশ আগামীকাল শুরু হচ্ছে, অর্থাৎ বাইশ মার্চ থেকে প্রথম ম্যাচ kkr এবং আরসিবি খেলবে, যেখানে কিন্তু এই ম্যাচটার জন্য উত্তেজনা অলরেডি তুঙ্গে। তো আইপিএল দু হাজার পঁচিশের ক্যাপ্টেন ফটোশুট কিন্তু গতকাল হয়েছে বিসিসিআই এর হেডকোয়ার্টার অর্থাৎ মুম্বাইতে। প্রত্যেক ক্যাপ্টেন সেখানে ছিল এবং ক্যাপ্টেনদের সঙ্গে কিন্তু বিসিসিআই কর্মকর্তারা একটা মিটিং করেছে। সেই মিটিং এ কিছু নতুন রুলস চালু করেছে, যার ভিতর প্রথম রুলসটা হচ্ছে সেকেন্ড ইনিংসে কিন্তু দুটো নতুন বল ইউজ করতে পারবে। অর্থাৎ সেকেন্ড ইনিংসে যারা বোলিং করবে তাদের জন্য কিন্তু দুটো নিউ বল অ্যাভেলেবেল থাকবে। দেখো, সেকেন্ড ইনিংসে দুটো নতুন বল আনার পেছনে কিন্তু একটা কারণ রয়েছে। ইতিমধ্যে কিন্তু আইপিএল এ ব্যাটার্সরা রাজত্ব চালাচ্ছে, তো এই জন্য কিন্তু বিসিসিআই সেকেন্ড ইনিংসে দুটো নতুন বল ইউজ করার অনুমতি দিয়েছে। এবার দেখো, সেকেন্ড ইনিংসে যারা বোলিং করবে তারা দুটো নিউ বল তো ইউজ করতে পারবে। এই নিউ বল ইউজ করারও কিন্তু কিছু কন্ডিশন রয়েছে। সেই কন্ডিশনগুলোর মধ্যে প্রথমটা হচ্ছে যে এই নতুন বলটা একমাত্র ইউজ করতে পারবে এগারো ওভারের পর থেকে, অর্থাৎ টেন ওভার শেষ হলে যখনই এগারো ওভার চালু হবে তখন থেকে কিন্তু সেকেন্ড নিউ বল ইউজ করতে পারবে যারা সেকেন্ড ইনিংসে বোলিং করবে। তবে দ্বিতীয় ইনিংসে যারা বোলিং করবে তারা কিন্তু চাইলেই এগারোতম ওভারে এসে সেকেন্ড নিউ বল ইউজ করতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু আম্পায়ারের অনুমতি নিতে হবে, অর্থাৎ আম্পায়ার কিন্তু ওয়েদারটাকে ডিটারমাইন করবে, ওয়েদারটাকে দেখবে যে ওয়েদার কেমন রয়েছে, কতটা শিশির পড়েছে, মাঠ কতটা ভিজেছে, তার উপর কিন্তু ডিপেন্ড করবে যে সেকেন্ড নিউ বল যারা সেকেন্ড ইনিংসে বোলিং করছে তারা ইউজ করতে পারবে কি না। যদি সেকেন্ড ইনিংসে বেশি ডিউ আসে তাহলে কিন্তু আম্পায়ার সেকেন্ড ইনিংসে দ্বিতীয় নিউ বল ইউজ করার অনুমতি দেবে, আর আম্পায়ার যদি অনুমতি না দেয় তাহলে কিন্তু সেকেন্ড ইনিংসে সেকেন্ড নিউ বল ইউজ করতে পারবে না। তো দেখো, এটা কিন্তু ডিপেন্ড করছে ডিউর উপর, অর্থাৎ শিশিরের উপর। যদি শিশির বেশি পড়ে তবে সেকেন্ড ইনিংসে কিন্তু দুটো নিউ বল একটা দল ইউজ করতে পারবে। এর সঙ্গে সঙ্গে কিন্তু যে ম্যাচগুলো দুপুরে হবে, অর্থাৎ উইকেন্ডে যে দুটো ম্যাচ সাড়ে তিনটে থেকে হয়, এই ম্যাচগুলোতে কিন্তু সেকেন্ড নিউ বল অ্যাভেলেবেল থাকবে না, শুধুমাত্র নাইটের ম্যাচগুলোতেই কিন্তু সেকেন্ড নিউ বল অ্যাভেলেবেল থাকবে। এরপর আরেকটা নতুন রুলস হচ্ছে বিসিসিআই কিন্তু দু হাজার কুড়ি সালে, অর্থাৎ যে বছর থেকে করোনা শুরু হয়েছিল, অর্থাৎ করোনার বছর থেকেই কিন্তু বিসিসিআই এবং আইসিসি বলে থুতু লাগানো অর্থাৎ স্যালাইভা লাগানো কিন্তু ব্যান করে দিয়েছিল। মানে বোলাররা কিন্তু দু হাজার কুড়ি সালের পর থেকে বলে কোনো থুতু লাগাতে পারতো না। এবার কিন্তু বিসিসিআই সেই ব্যানটা তুলে নিয়েছে, অর্থাৎ এই বছর থেকে কিন্তু আইপিএল এ বোলাররা বলে থুতু লাগিয়ে বল শাইন করতে পারবে। এটা কিন্তু বোলারদের জন্য খুবই কার্যকরী। যেহেতু আইপিএল এ ব্যাটার্সরা রাজত্ব করছে, তার জন্যই কিন্তু বিসিসিআই এই দুটো নতুন রুলস বোলারদের সুবিধার্থে চালু করতে চলেছে। গত সিজনে দেখেছেন যেখানে দুশো বাষট্টি রান আড়াইশো রান ইজিলি চেজ হয়ে যাচ্ছিল, সেই জন্যই কিন্তু বোলারদের বোলাররা যাতে একটু সুবিধা পায় সেই জন্য এই দুটো নতুন নিয়ম কিন্তু চালু করেছে। এবছর কিন্তু বলে থুতু লাগিয়ে বল শাইন করা যাবে। আর তৃতীয় আরেকটা পুরনো নিয়ম সম্পর্কে কথা বলবো, সেটা হচ্ছে ইম্প্যাক্ট প্লেয়ার রুল। তো দেখো, ইম্প্যাক্ট প্লেয়ার রুলটা আমার অ্যাকচুয়ালি ভালো লাগে না, কারণ এই ইম্প্যাক্ট প্লেয়ার রুলের জন্য কিন্তু প্রত্যেকটা দল এক্সট্রা অ্যাডভান্টেজ পায়। সেখানে কিছু কিছু অলরাউন্ডারের কিন্তু কেরিয়ার প্রায় শেষের দিকে, যেখানে একটা টিম একজন পিওর ব্যাটসম্যান বা একজন পিওর বোলার খেলাতে পারছে, সেক্ষেত্রে কিন্তু কোনো টিমই মানে অলরাউন্ডার খেলাতে চাইছে না। বেশি ব্যাটস যারা প্রথমে ব্যাটিং করছে তারা বেশি ব্যাটসম্যান একজন খেলাচ্ছে, সেকেন্ড ইনিংসে গিয়ে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে একজন পিওর বোলার খেলাচ্ছে। আর এই নিয়মটার জন্য কিন্তু কিছু কিছু অলরাউন্ডার এই মুহূর্তে মেইন প্লেইং ইলেভেনের সুযোগ পাচ্ছে না, যারা কিন্তু প্রতিনিয়ত আগে সুযোগ পেত। তো এই ইম্প্যাক্ট প্লেয়ার রুলটা আমার ভালো লাগে না, আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। আর এই দুটো নতুন নিয়ম কিন্তু আইপিএল দু হাজার পঁচিশে থাকছে। তো এই ছিল আইপিএল এর রুলস সম্পর্কে কিছু আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, cricket সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।